আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি আলা নামাইহি শামিলাতি ওয়া লাইহিল কামিলাহ ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল আম্বিয়া মুহাম্মাদিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুস্তাফা। আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা জেনে নিব যে ফরজ গোসলের পদ্ধতি কি। প্রথমে আমরা শরীরের যেই যেই জায়গাতে নাপাকি লেগেছে, বাথরুমে গিয়ে গোসলখানায় গিয়ে ওই জায়গাগুলো সুন্দরভাবে ধৌত করব। এরপর দোনো হাতের কবজি আমরা সুন্দরভাবে ধৌত করব। যদি সাবান থাকে সাবান দিয়ে ধৌত করব, আর যদি সাবান না থাকে তাহলে দোনোটা হাত মাটির মধ্যে এইভাবে ঘষে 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 আমরা সুন্দরভাবে পরিষ্কার করব। এরপর নামাজের অজুর নেই আমরা অজু করব, শুধু পা ধোয়া থেকে বিরত থাকব। এরপর আমরা মাথা থেকে সমস্ত শরীরে সুন্দরভাবে পানি ঢালব এবং কি কোনো জায়গাতে যেন শুকনো না থাকে, কানের চিপাই চাপায়, আঙ্গুলের চিপাই চাপায় এইভাবে ঘষে ঘষে, বা চুলের চিপাই চাপায়, বা নাভির ছেদ্রির মধ্যে এইভাবে আঙ্গুল ঢুকিয়ে, মানে এক কথায় কোনো জায়গাতে যেন শুকনো না থাকে, সুন্দরভাবে ঘষে ঘষে আমরা জায়গাগুলো ভিজিয়ে দিব। তো সুন্দরভাবে পানি ঢালবো। এরপরে যেই জায়গাতে আপনি দাঁড়িয়ে গোসল করলেন ওই জায়গার থেকে একটু সরে আপনার দুনো পা ধৌত করবেন। তো এখান থেকে আমাদের এই অজুও হয়ে গেল, গোসলও হয়ে গেল। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে আরেকটা জিনিস খেয়াল করব, একসাথে আমাদের অজু গোসল দোনোটাই হয়ে গেল। এই অজু দিয়েই আমরা সালাত আদায় করতে পারবো, কোনো সমস্যা নেই। অনেকেই আবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে এই অজুতে সালাত হবে কি হবে না। হ্যাঁ, অবশ্যই হবে, কোনো সমস্যা নেই। তো আরেকটি কথা না বললেই নয়, তো আপনি গোসলের শুরুতে অজু করলেন, কিন্তু গোসল চলাকালীন বাই ছাড়লেন, অথবা অনেক সময় মাথাতে বা শরীরে পানি ঢালার পরে অনেকেরই প্রস্রাবের চাপ দেয়, আপনি প্রস্রাব করলেন কিন্তু অজু ছুটে যাওয়ার পরে ওই অজু দিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে হবে না। আপনি যদি গোসলের মাঝখানে প্রস্রাব যদি না করেন, গোসলের মাঝখানে যদি আপনি বাই না ছাড়েন, অজুটা যদি সুন্দর থাকে, ঠিক থাকে, তাহলে ওই অজু দিয়ে আপনি সালাত আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ, তো আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, তো সুন্দরভাবে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।